প্রিয় বন্ধুরা, আজকে আমরা কোরআন শিক্ষার আসরে হরকত সম্পর্কে জানার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। যারা আমরা গত ক্লাসটি দেখেছি বা এর আগের ক্লাসটি দেখেছি, আমরা গত দুইটি ক্লাস করেছি। একটি হলো আরবি হরফের পরিচয়, আরেকটি হলো আরবি হরফগুলো এলোমেলো সাজানো আছে, ওই হরফগুলো আমরা সঠিকভাবে চিনেছি কিনা। তো আজকে আমরা যেই ক্লাসটি করব সেটি হচ্ছে হরকতের পরিচয়। এখানে দেওয়া আছে হরকত। আমরা জানি জবর, এটি হচ্ছে জবর, জের, এটি হলো জের, এবং পেশ, এটি হচ্ছে পেশ। এই তিনটিকে হরকত বলে। তো হরকত কাকে বলে? যখন আমরা কেউ আমাদেরকে জিজ্ঞেস করবে বা আমরা নিজেরা প্রশ্ন করব, তখন আমরা বুঝব জবর, জের এবং পেশকে হরকত বলে। এই তিনটি চিহ্ন, এই তিনটি চিহ্নকে হরকত বলে। যেমন এক নাম্বার, হরফের উপর জবর থাকলে উচ্চারণে আকার হবে, যথা আলিফ জবর সমান সমান হবে আলিফ জবর আ। আলিফের উপর যখন জবর থাকে তখন তাকে বলা হয় আলিফ জবর আ, অর্থাৎ এই জবরের উচ্চারণটি আকারের মতো হবে। অর্থাৎ আমরা যখন স্বরেয়ার ভিতরে স্বরে অর ভিতরে যখন আমরা একটি দাগ দিই তাকে বলা হয় স্বরে আ, ওই আ আকার, অর্থাৎ স্বরে আর পরিবর্তে আমরা যেই সংখ্যা সং ইটি পাই, আমরা কার চিহ্নটি পাই, তাকে বলা হয় আকার। এই আকার অর্থাৎ জবরের উচ্চারণ হবে আকারের মতো। আমরা যখন এই আলিফের উপর এই জবরটি দেখব তখন আমরা এইভাবে বলবো, এইভাবে পড়ার চেষ্টা করব। যেমন আলিফ জবর আ, শব্দটা হবে কি আলিফ জবর আ। দেখেন আলিফ জবর আ। তারপর আরেকটি হরফের উপর যদি এই জবর দেওয়া থাকে, অর্থাৎ বায়ের উপর জবর দিয়েছে, তখন আমরা এটাকে কিভাবে পড়ব? যেমন বলবো বা জবর বা, অর্থাৎ বায়ের উপর, অর্থাৎ বয়ের সাথে হচ্ছে আকার, বয়ের সাথে বা মানে ব, আর বয়ের উপর জবর, অর্থাৎ বাংলায় যদি আমরা বয়ে আকার দিই তাহলে কি বলি? ব আকারে বা। এই যে এখানে দেখেন বয়ে আকার বা, অর্থাৎ বা হচ্ছে আরবি হরফ, এর উপর যখন জবর থাকে তখন এটাকে বলা হয় বা জবর বা, অর্থাৎ বা জবর বা। এইভাবে প্রত্যেকটি হরফে আমরা এই জবরের ব্যবহার করতে পারবো। হ্যাঁ, আপনার সিরিয়াল মতন দেখেন আলিফ বা তা, এখানে তায়ে কি আছে? তায়ে জবর আছে, অর্থাৎ তা জবর তা, তা জবরে কি হবে? তা জবর তা। এইভাবে আমরা প্রত্যেকটি হরফে আমরা এই জবরকে ব্যবহার করে কি তার উচ্চারণ ওই জবরের সাথে এ হরফ হরফের সাথে মিলিয়ে বলবো। যেমন তায়ের পরে আছে সা, সায়ে যদি জবর থাকে সা জবর সা বলবো, জিমে জবর থাকলে জিম জবর যা বলবো। এইভাবে আমরা প্রত্যেকটির হরফের সাথেই আমরা এই জবরটি ব্যবহার করতে পারবো। তো আমরা জবরের উচ্চারণ সম্পর্কে জানলাম, জবর দিয়ে কিভাবে উচ্চারণ করতে হয়। তারপর দেখেন এখানে নিচে লেখা আছে আমরা এখন জবর সহ নিচে শব্দগুলো পড়ব। কি করব আমরা? এই জবর দিয়ে যেই উচ্চারণ শব্দ সেই শব্দটি এখন আমরা পড়ব। এখন আমরা কিছু শব্দ শিখব এই জবরের মাধ্যমে। দেখেন আমরা এখানে কিছু এই হরফের উপর এই জবরগুলো দেওয়া আছে, এইগুলোর কিভাবে উচ্চারণ করতে হবে আমরা তা দেখব। তো আমরা এখানে এই অনেকে হয়তো এই এই যে হরফগুলো দেওয়া আছে হরফগুলো অনেকে আমরা চিনব না। এই হরফগুলো চেনার জন্য আমরা একটি ক্লাস করব। এরপরের ক্লাসটি আমরা কিভাবে এই হরফগুলো চেনা যায় সেই বিষয়ে জানবো। তো আজকে আমরা এই হরফ হরকতের পরিচয়ে আজকে আমরা এই বিষয়টি একটু আইডিয়া নিয়ে নেই। যেমন দেখেন এটার নাম হচ্ছে নুন, এটার নাম কি? নুন। এই যে একটি উপরে ফোঁটা আমরা দেখিয়েছিলাম, নুনের উপরে ফোঁটা আর বায়ের নিচে ফোঁটা। তো এই একটি ফোঁটা যেখানে থাকবে তাকে আমরা কি বলবো? নুন বলবো। এই নুন বলবো শুধু ফোঁটা থাকার মাধ্যমেই না, তার চিহ্নটি দেখেও আমরা বুঝতে পারবো। যেমন নুন জবরে না, সদ জবরে সদ, হ্যাঁ সদ জবর সা, র জবর রা, তাহলে কি হলো? ন সা রা, নসরা। তারপরে এটা হচ্ছে কি, এটাকে বলবো আমরা খ।
খ জবরে খ, লাম জবরে লা, তারপরে এটাকে বলবো আমরা কফ জবরে ক। তাহলে কি হলো? খ ল কা, খ লা কা, খলাকা। খয়ে আকার দিলে যেমন খ আকারে খা হয়, এখানে আরবিতে আমরা খয়ে আকার দিলে খই বলবো। তাহলে এটাকে খ, তারপরে লামে আকারে লা, খ লা, কাপ জবর মানে কপ জবরে কা, খ লা কা। তারপরেরটা হচ্ছে ফা জবরে ফা, তারপরে এটা এটাকে বলবো আমরা তা, তা জবরে তা, ফা তা, এটা হচ্ছে এটাকে বলবো কি আমরা হা জবরে হা। তাহলে দুই তিনটা একসাথে মিলে কি হলো? তিনটা মিলে হচ্ছে ফা তা হা, ফাতাহা। এরপরে আমরা দেখব এইভাবে আমরা এই বর্ণগুলো সাথে আকার যোগ করে দেব শুধু। এটা দেখেন এখানে আছে তাল জবরে দা, তারপরটা হচ্ছে খ জবরে খ, লাম জবরে লা, দা খালা, দাখালা। হ্যাঁ, এইভাবে আমরা এই জবর দিয়ে অর্থাৎ হরকতের যে প্রথম সেটি সেটি হচ্ছে জবর। তিনটি চিহ্নকে আমরা হরকত বলি, কি কি? জবর, জের, পেশ। তো প্রথম আমরা যে জবর দিয়ে অর্থাৎ আকার, জবর মানে হচ্ছে আকার, আকার দিয়ে আমরা শিখলাম এই উচ্চারণগুলো। তো আমরা উচ্চারণগুলো শিখার আগে আমাদেরকে এই কাটা কাটা যেই হরফগুলো, এই কাটা হরফগুলো আমাদেরকে চিনতে হবে। সেই চিনার জন্য আমাদেরকে কাটা হরফ পড়তে হবে, সেগুলো আমরা পরবর্তী ক্লাসে পড়ব। আজকে আমরা শুধু ধারণা দিচ্ছি জবর, জের, পেশের ধারণা। তারপর দুই নম্বর দুই নম্বর হরফের নিচে জের থাকলে উচ্চারণে হ্রস্বইকার হ্রস্বইকার হবে। যথা আমরা জবর পড়লাম, তারপর জের, জের কোথায় থাকবে? জের থাকবে নিচে। জবর আর জেরের আকৃতি দেখতে একই রকম, শুধু পরিবর্তন হচ্ছে নিচে থাকলে জের আর উপরে থাকলে হবে জবর। দেখেন এখানে বা নিচে আছে, বায়ের কোথায়? নিচে, এই জন্য এটাকে আমরা বলবো জের। তো জেরের যে বাংলা উচ্চারণ এটি হচ্ছে রস্বইকারের মতো। বা জের বি, বি মানে এই যে বয়ের ভিতরে যেমন রস্বইকার দিলে বয়ের রস্বইকার কি হয়? বি হবে, এই জন্য এটা নিচে থাকাতে বাজের বি বলবো আমরা, বাজের বি। জেরের উচ্চারণ রস্বই ইকারের মতো, বা মানে ব, বয়ে রস্বইকারে বি, এই যে দেখেন ব রস্বইকারে বি, অর্থাৎ বাজের বি, পরশিকারে বি বাংলায়, আর আরবিতে হবে বাজের বি। তারপরে দেখেন তা, তায়ের নিচে জের, অর্থাৎ তা জের কি হবে? তাজের তি। এই দেখেন ত রস্বীকারে তি। আমরা যখন বাংলাতে বলি তি এর বা তি বানান করতে, তখন আমরা বলি কি তয়ের রস্বীকারে তি, তা জের তি, বাংলাতে বলি তয়ের রস্বীকারে তি। তো জেরের উচ্চারণ হলো রস্বী ইকারের মতো, তাজের তি। সাজের সি, সাজের কি? সাজের হবে সি, অর্থাৎ দন্তিয়াশয় ছয় ঋষিকার সি। এটা হচ্ছে সা, আলিফ বা তা সা, অর্থাৎ বা তা সা, সা জের সি। এভাবে আমরা পড়ে পড়ে মুখস্থ করব। তারপর কি লেখা আছে? আমরা এখন জের সহ নিচের শব্দগুলো পড়ব। জের দিয়ে আমরা শব্দগুলো পড়ব। তো আমরা তো কাটা যেই বর্ণগুলো আছে, অর্থাৎ হরফগুলো, আমরা এই কাটা হরফগুলো চিনি না এখন পর্যন্ত। আমরা এই হরফগুলো আগে চিনব, তারপর এগুলো সঠিকভাবে পড়ব। তো আমরা শুধু জবর জের পেশের যেই উচ্চারণ সেটি এখন শিখতে থাকি। তারপর আমরা যেই হর হরকত শিখব সেই হরকতটি হলো, দেখেন হরফের উপর পেশ থাকলে উচ্চারণে এই যে রস্যুকার, রস্যুকার হবে। যথা এই রস্যুকারটি দেখেন কেমন দেখা যায়, এই পেশটিও কিন্তু রস্যুকারের মতো, অর্থাৎ উল্টা রস্যুকার, এই যে উল্টা রস্যুকার, অর্থাৎ জবর জের পেশকে আমরা কি বলবো? হরকত বলবো। হরকতে আমরা দুইটি পড়েছি, জবর আর জের দিয়ে। এখন আমরা পেশ দিয়ে পড়ব। পেশের উচ্চারণ হবে রস্যুকারের মতো। বাংলায় যে রস্যুকার, আকার, রস্যিকার, দীর্ঘকার, রস্যুকার, এই যে রস্যুকার সেটি রস্যুকারের মতো উচ্চারণ হবে পেশে। তাহলে দেখেন এখানে আমরা এই যে হরফটি আছে, এই হরফটির নাম হলো কি? বা। তখন এই বা এর উপর যখন আমরা এই পেশ দিব তাহলে আমরা বলবো বা পেশ বু, অর্থাৎ কি এই বয়ের নিচে যখন বাংলায় রস্যুকার দিই কি বলি আমরা? বয় রস্যুকারে বু, অর্থাৎ বা পেশ বু, বায়ে পেশ, এর বাংলা আমরা এভাবে উচ্চারণ করব বা পেশ বু, বয় রস্যুকার বু বাংলাতে, আর আরবিতে বলবো বা পেশ বু। তারপরে এটা কি?
বা তা, অর্থাৎ এইখানে তায়ে পেশ আছে, তখন আমরা কি বলবো এটাকে তাপ পেশ তু। তা মানে ত, আর তয়ের রস্যকার দিলে তয়ের রস্যকার থু হয়। আরবিতে আমরা বলবো কি তাপ পেশ, এই তায়ের উপর পেশ, এই জন্য আমরা এইভাবে বলবো তাপ পেশ তু, বাংলাতে বলবো তয়ের রস্যকার তু, তাপ পেশ তু। তারপরে দেখেন এটা আছে সা, সা মানে স, অর্থাৎ ছয়ে রস্যকার, তাহলে কি হবে ছয় রস্যকারে সু। আর আরবিতে আমরা এইভাবে বলবো সা পেশ সু, সা পেশ সু, এই যে সু, ছয় রস্যকার সু। তো বন্ধুরা, আজকে আমরা এই বইটিতে আমরা ক্লাসটি করার জন্য খুব উপযোগী মনে হচ্ছে না, আমরা এই ক্লাসগুলো করব হ্যাঁ আমাদের কায়দা দিয়ে, সেইখানে আমরা যদি এই ক্লাসটি করি সে আরও আরও ভালোভাবে করতে পারবো। তো আজকে যেটুকু করছি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। হরফ হরকত, হরকতের যেই নিয়মগুলো কিভাবে পড়তে হয় সেই হরকতের পরিচয়। হরকত হলো তিনটি, জবর, জের, পেশ, এই তিনটিকে হরকত বলে। আর হরকত দিয়ে কিভাবে উচ্চারণ করলাম দেখলেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা কায়দা দিয়ে শিখব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।